Vaibhav Suryavanshi মাত্র 14 বছর বয়সে আইপিএলের ইতিহাসে এক নতুন অধ্যায় লিখে দিল এই ছেলেটি। মাত্র 14 বছর বয়সে আইপিএলের শতরান বৈভব সূর্যবংশীর ব্যাট থেকে, যা কল্পনাকেও হার মানায়। মাত্র 14 বছর বয়সী এই ছেলেটা কাল ভেঙে দিল একের পর এক রেকর্ড। Rajasthan Royals বনাম গুজরাট টাইটান্স ম্যাচে 14 বছর বয়সী Vaibhav Suryavanshi মাত্র 17 বলে অর্ধশত রান এবং 35 বলে শতরান করে গোটা ক্রিকেট দুনিয়াকে তাক লাগিয়ে দিলেন। আইপিএলের ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরির রেকর্ড গড়লেন কাল Vaibhav Suryavanshi. তার 38 বলের ইনিংসে ছিল 11টি ছক্কা এবং 7টি চার, যা দিয়ে তিনি সংগ্রহ করেন মোট 101 রান। এই ইনিংসের মধ্যে তিনি টি-20 ক্রিকেটের সর্বকনিষ্ঠ সেঞ্চুরির মালিক হয়েছেন। কথায় বলে এক বিহারি পড়ে সব পর ভারী। কাল বৈভব সূর্যবংশীও পড়ে গেছিল পুরো গুজরাট টাইটান্সের উপর ভারী। প্রথমে মাত্র 17 বলে অর্ধশত রান এবং তারপর 35 বলে শত রান। ভাই, আনবিলিভেবল ইনিংস বৈভব সূর্যবংশীর ব্যাট থেকে। তাও তার সামনে কোনো নর্মাল বোলিং অ্যাটাক ছিল না, সব ছিল ইন্টারন্যাশনাল লেভেলের বোলার মোহাম্মদ সিরাজ, ঈশান্ত শর্মা, প্রসিদ্ধ কৃষ্ণা এবং রাশিদ খানের মতো ইন্টারন্যাশনাল লেভেলের বোলারদের সামনে এমন ইনিংস ভাই সত্যি প্রশংসনীয়। তার ব্যাটিং পার্টনার যশস্বী জয়সওয়ালের সঙ্গে 166 রানের উদ্বোধনী জুটি গড়ে রাজস্থান রয়্যালসকে মাত্র 15 ওভার 5 বলে 212 রান করে 8 উইকেটে জয়লাভ করে এই ম্যাচটি গুজরাট টাইটান্সের বিরুদ্ধে। এই পারফরমেন্সের মধ্যে দিয়ে তিনি ইউসুফ পাঠানের 37 বলে সেঞ্চুরিকে ছাড়িয়ে আইপিএলে ভারতীয় হিসাবে দ্রুততম সেঞ্চুরির মালিক এখন Vaibhav Suryavanshi. এই ইনিংসের পর ক্রিকেট দুনিয়া তাকে ভবিষ্যতের সুপারস্টার হিসাবে দেখছেন। বৈভব সূর্যবংশীর এই ইনিংসে কি ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ নির্ধারণ করবে? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। আর এমনই আরও ক্রিকেট বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।